সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি বৈশাখী টিভির স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছি আমি ডক্টর শাবনাজ আফরিন। আজকে আমরা কথা বলবো হৃদরোগের চিকিৎসায় আধুনিক যন্ত্রপাতির ব্যবহার। এর মধ্যে রয়েছে রোবোটিক অ্যাঞ্জিওপ্লাস্টি, অর্থাৎ রোবটের মাধ্যমে রিং পরানো। এই বিষয়টি আমাদের কাছে একেবারেই নতুন। চলুন আমরা এই বিষয়টি নিয়ে কথা বলি। এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজকে আমাদের মাঝে একজন বিশেষজ্ঞ চিকিৎসক উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন অধ্যাপক ডাক্তার প্রদীপ কুমার কর্মকার, অধ্যাপক কার্ডিওলজি, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল। চলুন আমরা স্যারের সাথে পরিচিত হই। স্যার, আপনাকে স্বাগতম আজকে আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ বৈশাখী টিভিকে আমাকে আমন্ত্রণ করার জন্য।
স্যার, আজকে আমরা কথা বলবো রোবোটিক অ্যাঞ্জিওপ্লাস্টি নিয়ে, রোবটের মাধ্যমে রিং পরানো। স্যার, এই জিনিসটা তো আমাদের কাছে একেবারেই নতুন। এই বিষয়টি সম্পর্কে আপনার কাছ থেকে একটু শুনতে চাচ্ছিলাম।
আসলে দেখুন, হৃদরোগ চিকিৎসা আমাদের স্পেশালি আমাদের বাংলাদেশ আমরা অত্যাধুনিক পর্যায়ে এবং মানে ওয়ার্ল্ডের সাথে আমরা কম্পিটিটিভ পর্যায়ে আছি এবং এই হৃদরোগ চিকিৎসায় রোবটের ব্যবহার আমাদের সারা পৃথিবী জুড়ে হচ্ছে। এবং আপনি জানেন, রোবট দিয়ে হার্টে রিং পরানো প্রায় সারা পৃথিবীতে 160টি দেশে এই চিকিৎসা বিদ্যমান আছে এবং ইভেন ইন্ডিয়াতে 6টি সেন্টারে এই চিকিৎসা হচ্ছে। আমরাও চেষ্টা করেছি যে এই চিকিৎসা, এই অত্যাধুনিক চিকিৎসা যাতে আমাদের বাংলাদেশের দেশের লোকজনও পায় সে ব্যবস্থা করার জন্য। এবং বর্তমানে যে আপনি জানেন, যে কোনো চিকিৎসার ক্ষেত্রে রোবট যখন ইউজ করা হয় তখন এই চিকিৎসা পদ্ধতি এবং চিকিৎসার আউটকাম খুবই ভালো হয় এবং কনফিডেন্টলি এগুলো করা যায়, যার জন্য হৃদরোগ চিকিৎসা, যে কোনো চিকিৎসায় রোবটের ব্যবহারে মানুষের আস্থা অর্জন করছে এবং মানুষ আজকাল চাচ্ছে যে রোবট দিয়ে তার চিকিৎসা নিখুঁতভাবে হোক।
স্যার, এই যে রোবোটিক সার্জারি অ্যাঞ্জিওপ্লাস্টি, স্যার, এটার বাংলাদেশের প্রেক্ষাপটটা কি, মানে কেমন?
বাংলাদেশে এখন পর্যায়ে সরকারি বেসরকারি পর্যায়ে রোবট দিয়ে কোনো চিকিৎসা এখনও চালু হয়নি। আমি জানুয়ারি মাসের 21 তারিখ 2024-এ ফ্রান্স থেকে আমাদের রোবট এনেছি। এই এক মাসের জন্য এই রোবটটি আমরা এনেছি পাইলট প্রজেক্ট হিসাবে, আমরা দেখার জন্য যে আমাদের বাংলাদেশের অবকাঠামো এবং বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচার, স্পেশালি ইন্টারনেট ইনফ্রাস্ট্রাকচার কীভাবে কাজ করে। এবং আপনারা জানেন খুশি হবেন, আমরা প্রায় 7টা রোগীর সাকসেসফুলি এই অ্যাঞ্জিওপ্লাস্টি সম্পন্ন করেছি রোবট দিয়ে। এবং আমরা প্রথম দুই দিন রোবট ছিল আমার ক্যাথল্যাবে এবং আমি ছিলাম ক্যাথল্যাবের বাইরে, কিন্তু পরবর্তীতে আমরা ক্যাথল্যাব থেকে দূরে, ক্যাথল্যাব মানে হলো যেখানে রিং পরানো হয়, এই ওটি থাকে আমার চাইতে দূরে। এবং সর্বশেষ আমরা এই বাংলাদেশে আমার রোগী ছিল আমার জাতীয় হৃদরোগ হাসপাতালে এবং আমি এবং আমার রোবটের যে পোর্শন, মেইন পোর্শন, আমরা ছিলাম সোনারগাঁ হোটেলে। সুতরাং সোনারগাঁ হোটেল থেকে আমরা সাকসেসফুলি আমার রোগীর রিং পরিয়েছি।
স্যার, এটা তো তাহলে খুবই অ্যাডভান্স একটা সার্জারি। স্যার, তাহলে সুবিধা কি?
সুবিধা দেখেন, আমি যদি বলি যে এটা কিছু রুগীদের সুবিধা আছে, কিছু ডাক্তারদের সুবিধা আছে, কিছু দেশেরও সুবিধা আছে। রুগীদের সুবিধা যদি আমি বলতে পারি, সেটা হলো মনে করেন আমার রংপুরের বা পীরগঞ্জের একটা রুগী হার্ট অ্যাটাক হলো, সেই রুগী যদি আমাদের রংপুর মেডিকেল কলেজে ভর্তি হয় এবং ওই রুগীটা আমরা কিন্তু জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে বসেই ওই রোগীর চিকিৎসা করাতে পারি। তার মানে দেখেন ওই রুগীটা সময় বাঁচলো, তার ঢাকা আসা লাগলো না, প্লাস হার্টের ওখানে বসে হচ্ছে, প্লাস হলো হার্টের চিকিৎসার ক্ষেত্রে স্পেশালি হার্ট অ্যাটাকের চিকিৎসার ক্ষেত্রে যত তাড়াতাড়ি রুগীর চিকিৎসা করা যায়, যত তাড়াতাড়ি রিং পরানো যায়, ততই তার জন্য ভালো।
ওখানে বসেই হচ্ছে, তত তাড়াতাড়ি তো সাকসেস রেট
তাহলে এটা বিশাল রুগীদের সুবিধা। তাছাড়া রোবোটিক চিকিৎসায় সময় লাগে কম এবং এটা নিখুঁতভাবে হয়। যেমন মনে করেন আমাদের মানে স্ট্যান্ড প্লেসমেন্টের ক্ষেত্রে আমরা যখন হার্টের রিং পরাই তখন 1 মিলিমিটার এর বা 2 মিলিমিটার যদি বেশ কম হয় সেক্ষেত্রে অনেক বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আমরা অনেক সময় হাত দিয়ে এটা করতে ঠিকমতো পারি না, যদি রোবট দিয়ে করি ইভেন 1 মিলিমিটার আমরা যদি রোবটরে বলি যে রিংটা 1 মিলিমিটার সামনে দাও অথবা রিংটা 1 মিলিমিটার পিছনে দাও, তাহলে কিন্তু ওই একজ্যাক্ট আমি যে কমান্ড দেবো সেই কমান্ডে সে কাজ করে, সে অনুযায়ী, তার মানে নিখুঁতভাবে জিনিসটা হয়।
সেই অনুযায়ী কাজ করবে।
এটা হচ্ছে রুগীদের বেনিফিট। স্পেশালি ডাক্তারদের বেনিফিট, একটা বড় বেনিফিট আছে। দেখেন ডাক্তাররা যখন এক্সপার্টাইজ হয়, মানে অনেক কাজ করে, তখন কিন্তু তারা আস্তে আলটিমেটলি ডিজেবল হয়ে যায়, স্পেশালি ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্টরা, মানে যারা হার্টের রিং পরান। কারণ আমরা জানেন একটা এক্স রে ফিল্ডের মধ্যে আমরা মানে রুগীদের রিং পরাই, সেক্ষেত্রে আমরা বড় ওজনই একটা 12 পাউন্ড ওজনের একটা বিশেষ পোশাক পরি। এই পোশাক পরার জন্য অনেকেরই আমাদের কার্ডিওলজিস্টদের ঘাড়ে ব্যথা হয়, প্লাস এই হাত ঝিনঝিন করে, অনেকে কাজ করতে পারে না। ইভেন রেডিয়েশনের মধ্যে কাজ করার জন্য অনেকের ব্রেন ক্যান্সার, ইভেন চোখে ক্যাটারাক্ট পর্যন্ত হয়ে যায়, যার জন্য অনেকে কাজ করতে পারে না। আমরা যদি রোবটের মাধ্যমে এই চিকিৎসাটা করি তাহলে আমরা ওই আমাদের জামাটা পরতে হয় না, প্লাস রেডিয়েশন থাকে না, তার জন্য একজন কার্ডিওলজিস্ট অনেক দিন যাবৎ রোগীদের সেবা দিতে পারে।
তাহলে এই ধরনের সমস্যাগুলো এড়িয়ে চলতে পারবো,
এটা হলো মানে আমাদের কার্ডিওলজিস্টদের বেনিফিট, ডাক্তার সুবিধা।
ডাক্তারদের সুবিধা।
ইভেন দেশের বড় একটা সুবিধা আছে। দেখেন এই বাংলাদেশের অনেক লোকই এখন কিন্তু রোবোটিক চিকিৎসার জন্য দেশের বাইরে চলে যাচ্ছে, ইন্ডিয়া যাচ্ছে, সিঙ্গাপুর যাচ্ছে, ইউরোপ যাচ্ছে। আমরা যদি এই রোবোটিক চিকিৎসাটা দেশে শুরু করতে পারি তাহলে কিন্তু এই যে বৈদেশিক যে মুদ্রাটা আমরা কিন্তু সাশ্রয় করতে পারি এই দেশে, দেশে এই চিকিৎসা।
মানুষ তখন বাইরে যাবে না, দেশেই যেহেতু চিকিৎসা হচ্ছে।
আমার এই কাজের পর আমরা সরকারের সাথে উচ্চ পর্যায়ে যোগাযোগ করেছি এবং সরকার কিন্তু কনভিন্স যে এই চিকিৎসাটা বাংলাদেশে এই দরকার। ইভেন আমি রিসেন্টলি ইউরোপে আমাদের যে এই আমরা যে কাজ করেছি সেটা আমি প্রেজেন্ট করেছি। ইউরোপ PCR নামে একটা ওয়ার্ল্ডের একটা ইউরোপের বড় বৈজ্ঞানিক সম্মেলন হয়েছিল সেখানে, এবং সেখানে অ্যাপ্রিসিয়েট হয়েছে এবং বাংলাদেশ সরকার অলরেডি এই রোবট কেনার জন্য তার প্রক্রিয়া শুরু করেছেন। আমরা আশা করতেছি এই বছরের মধ্যেই আমরা জাতীয় হৃদরোগ হাসপাতালে এই রোবোটিক অ্যাঞ্জিওপ্লাস্টি শুরু করতে পারবো।
স্যার, একটা কমন যে প্রশ্ন থাকে সবারই আমাদের অডিয়েন্সদের জন্য যে আসলে খরচ কেমন পড়বে, এটা তো সবচেয়ে মানে একটা ইম্পর্টেন্ট বিষয়।
পরিপূর্ণভাবে। দেখুন, এই চিকিৎসা খরচ যেমন ইন্ডিয়াতে যদি রোবট কেউ ইউজ করে এক্সট্রা খরচ হয় 2 থেকে 3 লাখ টাকা, ইভেন সিঙ্গাপুরে 7 থেকে 10 লাখ টাকার মতো খরচ হয়। আমাদের জাতীয় হৃদরোগ হাসপাতালে যদি মেশিনটা আমরা সরকারিভাবে পাই, তাহলে আমার ধারণা ওই যে স্ট্যান্টের প্রসিডিউর বাইরে কেউ যদি রোবট ইউজ করে মানে 20,000 টাকা এক্সট্রা লাগবে। যেমন আমি যদি বলি আমাদের জাতীয় হৃদরোগ হাসপাতালে একটা স্ট্যান্ড পরাতে, একটা রিং পরাতে লাখখানেক টাকার মতো খরচ হয়। তো যদি আমরা রোবট ইউজ করি সেক্ষেত্রে 1,20,000 টাকার মতো খরচ হবে।
কোনো অসুবিধা আছে কিনা?
অসুবিধার ক্ষেত্রে আমরা যেটা ফেস করি হলো এক্সপার্ট ম্যান পাওয়ার ডেভেলপমেন্ট। আমরা সেই জায়গায় কাজ করছি যে আমরা যখন আমরা যেমন আমি নিজেই ইন্ডিয়া এবং চায়না থেকে আমি এটা ট্রেনিং নিয়েছি এবং এখন আমি আমার টিমকে রেডি করতেছি। এই টিম রেডি করা সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আমরা যখন টিম রেডি করতে পারবো, হ্যাঁ, আলটিমেটলি যেহেতু আমরা শিখে আসছি, আমরা করতেছি, আমরা পারলে আমরা অন্যদেরকে এই এক্সপার্টাইজ ডেভেলপ করব।
সবাই তো আসলে এটা পারবে না।
আলটিমেটলি জাতীয় হৃদরোগ হাসপাতাল যারা কাজ করবে প্রায় সকল ডাক্তারই যারা ইন্টারভেনশন করে তারা সবাই করতে পারবে এক সময়।
স্যার, রোবোটিক অ্যাঞ্জিওপ্লাস্টি নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
দেখেন, আমার ভবিষ্যৎ পরিকল্পনা হলো যে এই যে রোবট দিয়ে রিং পরানোর দুইটা কম্পোনেন্ট থাকে, একটা ক্যাথল্যাবে থাকে মানে ওটিতে, আর একটা থাকে যে অপারেটর, প্রিন্সিপাল অপারেটর যিনি রোবটটা চালান তার কাছে। আমরা যদি আমাদের 8টা বিভাগ আছে, যদি 8টা বিভাগে রোবোটিক আর্ম আমাদের যে ক্যাথল্যাবগুলো আছে ওই ক্যাথল্যাবে যদি রাখি, 8টা জায়গায় আমরা রাখলাম এবং আমাদের জাতীয় হৃদরোগ হাসপাতালে মূল কনসোল ইউনিট রাখলাম যেটা নিয়ে আমরা অপারেট করি, তাহলে দেখেন সেই কক্সবাজারের কোনো রুগীর বা টেকনাফে কোনো রোগীর যদি হার্ট অ্যাটাক হয় যে কোনো সময়, সে যদি কক্সবাজার মেডিকেল কলেজে চলে আসে, তাহলে কিন্তু আমরা জাতীয় হৃদরোগ হাসপাতাল কিন্তু ওটা রিং পরা দিতে পারে। তার মানে দেখেন পুরা দেশ একটা মানে পৃথিবীর সবচেয়ে সর্বশেষ অত্যাধুনিক চিকিৎসার মধ্যে আওতায় চলে আসলো। এবং আমি চাই বাংলাদেশের প্রতিটা মানুষ, একদম রুট লেভেলের মানুষও এই চিকিৎসা আওতায়, যার জন্য 8টা বিভাগ যদি আপনি কাভার করে ফেলি তাহলে পুরো বাংলাদেশই কাভার হয়ে যায় রোবোটিক অ্যাঞ্জিওপ্লাস্টির কাভারেজে।
এই ধরনের চিকিৎসাগুলো পাক। স্যার, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন যে আহ্বান করার জন্য দর্শকদের?
দর্শকদের আহ্বান হলো, দেখেন হার্ট অ্যাটাক একটা মারাত্মক ঝুঁকিপূর্ণ রোগ এবং এই রোগের যথাসময়ে যত তাড়াতাড়ি চিকিৎসা করা যায় তত তাড়াতাড়ি আপনি বিপদমুক্ত হতে পারেন। আমরা এই জাতীয় হৃদরোগ হাসপাতালে রোবট দিয়ে রিং পরানো ও পাইলট প্রজেক্ট শেষ করেছি এবং আশা করতেছি এই বছরের মধ্যে আমরা রোবট দিয়ে পরিপূর্ণ চিকিৎসা আমরা চালু করতে পারবো। আপনারা এই বর্তমান পৃথিবীর সর্বাধুনিক এবং সর্বশেষ চিকিৎসা পদ্ধতিও আমাদের দেশের জনগণ পাবে। সুতরাং আপনারা আসুন, আপনার হৃদয়কে সুস্থ রাখুন এবং সেবা নিন।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন যে রোবট দিয়ে হার্টে রিং পরানো, এই বিষয়টা আমাদের কাছে একেবারেই নতুন। আমরা চেষ্টা করেছি আপনাদেরকে এই বিষয়গুলো সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিতে। আশা করি আপনাদের উপকারে আসবে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন।